অনেক দিন ধরেই ভাবছিলাম পাহাড়িদের মতো সেদ্ধ শাকসবজি দিয়ে ভাত খাবো। তো আজকে আমার এই ইচ্ছেটা পূরণ করতে যাচ্ছি। জানি না কেমন হবে খেতে। তো আসসালামু আলাইকুম, সবাই অবশ্যই পাশে থাকবেন আর আমার পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে আমি ফুলকপি নিয়েছি, বরবটি নিয়েছি, তার সাথে ঝিঙে, একটু লাউ শাক আর মিষ্টি লাউ নিয়েছি। এই সবগুলো সবজি প্রায় মনে করেন যে আমাদের এলাকার আজকেই উঠানো সব টাটকা, শুধু মিষ্টি লাউটা বাদে। তো জানি না কেমন হবে খেতে, তো আমি একটু বেশি এক্সাইটেড। তো আমি যেহেতু প্রায় এক মাস ধরে ডায়েট করছি, ডায়েটে আমি প্রায় পাঁচ কেজি ওজন কমিয়েছি। তো এই জন্য একটু বেশি ইন্টারেস্ট, যেহেতু এই সেদ্ধ খাবারগুলো তেল ছাড়াই এটা আমার জন্য একদম পারফেক্ট। তো এখন দেখি কেমন হবে আসলে খেতে। এখানে আমি সবগুলো সবজি এভাবে ভালো করে কেটে নিচ্ছি, এইরকমভাবে ঠিক পাহাড়িরা যেভাবে কাটে আর কি সেভাবে চেষ্টা করছি কাটার। তো এখানে আমি মিষ্টি লাউ কেটে নিচ্ছি, বরবটি বা সবগুলো সবজি আমি একসাথে ভালো করে কেটে নিচ্ছি। তো আপনারা সবাই অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখবেন। আর আমি জানি না কেমন হবে খেতে, অনেকেই বলে এটা নাকি খেতে অনেক স্বাদ, তো দেখা যাক কি হয়। তো আমি এখানে মরিচ ভর্তার জন্য মরিচগুলো আমি ভালো করে এভাবে করে বুটা খসিয়ে নিচ্ছি আর এগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি সুন্দর একটা মরিচ ভর্তা বানাবো। তো সবগুলো সবজি আমি এখন ধুয়ে নিচ্ছি। ভালো করে আমি অফ ক্যামেরায় কয়েকবার ধুয়ে নিয়েছি সবজিগুলো। তো সব সবজি ধোয়া হয়ে গেলে এটা আমি রান্না করতে যাব। তো দেখেন আপনারা, এখানে আমি সবগুলো ধুয়ে রেডি করে নিয়েছি। তো এখন আমি কড়াইয়ে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, তারপর লবণ দিয়েছি। লবণ দিয়ে আমি এক এক করে সবজিগুলো সব দিয়ে দিচ্ছি। তো সবজিগুলো আমি একটু ভালো করে সিদ্ধ করছি। ওরা যেহেতু হালকা সিদ্ধ করে, কিন্তু আমি একটু পরিমাণে বেশি সিদ্ধ করছি। তো সব সিদ্ধ হয়ে গেছে। আমি এখন লাউ পাতা দিয়ে আবারও আমি বরবটিগুলো তুলে নিলাম আর লাউ পাতাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মরিচ ভর্তা করে নেব। তো মরিচ ভর্তার জন্য পেঁয়াজ, মরিচ আর বেশি করে রসুন দিয়েছি, তার সাথে লবণ, হলুদ আর একটু তেল দিলাম, দিয়ে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। তো বলক আসলে আমি এর মধ্যে দিয়ে দিব কিছুটা চিংড়ি মাছ। যেহেতু ওরা শীতল বা নাপি দিয়ে নাকি করে এই মরিচ ভর্তা, তো আমাদের কাছে তো এইগুলো নেই। তো আমি জানি যে নাপি নাকি চিংড়ি মাছ দিয়ে তৈরি করে, সেজন্য আমি একটু চিংড়ি মাছ দিলাম ভর্তাটা স্বাদ হওয়ার জন্য। তো এইভাবে আমি ভর্তাটা করে নিলাম। ভর্তাটা আমার হয়ে গেছে, এখন এটা খাওয়ার পালা। তো গরম ভাতের সাথে এই সেদ্ধ শাকসবজিগুলো আমি মরিচ ভর্তা দিয়ে খাবো, দেখি কেমন লাগে। তো প্রথমে আমি বরবটিটা খেয়েছিলাম, তো খেতে আমাকে এত ভালো লেগেছে, আমার ভীষণ ভালো লেগেছে। তো এক এক করে আমি প্রত্যেকটা সবজি এই মরিচ ভর্তা দিয়ে খেয়েছি, ভীষণ ভালো লেগেছে। আসলে মরিচ ভর্তা এত স্বাদ যে এই মরিচ ভর্তা দিয়ে আপনি যে কোনো সবজি খেতে পারবেন। তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন, আর ভালো লাগলে আপনারাও একবার ট্রাই করে দেখবেন। এটা ডায়েটের জন্য অনেক উপকারী।